তো বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং। দুঃখ কষ্ট সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আজকেও শেয়ার করব। তো এই যে দেখো রেডি সেডি হয়ে একটু মানে যাব আর কি, আর দৌড়াদৌড়ি করে লাগাচ্ছি কিন্তু আমি দেখো মানে মানে টাইমটা পাচ্ছি না আর কি। আর আমার মুখে জানি না কেন যে আজকে মানে কীরকম একটা লাগছে, ভালো লাগতেছে না। তো ভালো লাগতেছে না মানে যাইতে লাগবো। আর ধনমণি আর অঞ্জুমণি ওদের দুজনকে আমি ছালাকাটি পৌঁছে দিবে আর কি বাজারের মধ্যে। বাজারের মধ্যে দিব মানে দাদা ভাই আসবে, দাদা ভাই এসে নিয়ে যাবো আর কি ওদের দুজনকে। আর এদিকে রেডি হয়ে নিচ্ছে ওরা দুজন, আর আমি যাব মানে কোকড়াঝাড় যাইতে লাগবো আর কি। তো সবাই মিলে, আমি একাই না। তো আমি ভাবতেছি একটু কথা বলি, কিন্তু এই যে কারণ কি আধা রাস্তা যে এসে গেলাম, আমার বান্ধবী যাবে একটা, তোর বান্ধবীকে বলেছি ওদের বাড়িতে এখন যাব আমি, ডাকে নিয়ে আসবো। আর দুইটাও দাদা ভাই এসেছে এসেছে গাড়ি দিয়ে, একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, গাড়ি দিয়ে যাব আর কি। চলো এখন ভাবতেছি ওদের বাড়িতে যাই, কারণ ও এখন বের হইতেছে না, শাড়ি পরতেছে হয়তো, তার জন্য। তো সবাই মিলে একসাথে গেলে ভালো লাগবে, তাই না? এটা এসে এসে বসে পড়েছি। আর দেখো আমার কষ্ট দুঃখ যতটাই থাকুক আমি সেটা আমি বেশি একটা কি করি না, কিন্তু কান্না কিন্তু প্রচুর করি বাড়িতে। আর অঞ্জুমণিকে বলছি, অঞ্জুমণি তুই ওইখানে অ্যাডমিশন হ না প্লিজ, কারণ রেজাল্ট দিয়ে দিচ্ছে, আমার মেয়ে পাশ হয়েছে মোটামুটি তিন রোল লং আর কি, তিন রোল লং নিয়ে পাশ করেছে ও। তো এখন ও বলছে মা আমি তোমার এখানে আমি অ্যাডমিশন করবো আর কি। তো আমি বলতেছি যে অ্যাডমিশন যে করবি মা, তোকে কে চালাবে? বলতেছে মা তুমি যা খাবে আমি তাই খাবো, তুমি যা করবে আমি তাই করব, এরকম করে বলে জানো। কারণ আমি কই মা আমার খুব কষ্ট হয়, আমি যে একা একা সংসারটা চালাইতেছি বা থাকতেছি, কারেন্ট বিল মোবাইল খরচা কত আছে না, তাই না? খুব কষ্ট হয় কিন্তু। তো এই যে আমার মিটিংয়ের এখানে নেমে গেলাম গাড়ি দিয়ে এসে, আর ওদের দুজনকে আমি নেমে দিছি আর কি। নেমে দেওয়া এটা আমি শেয়ার করতে পারিনি কে, কারণ পটাপট তো তার জন্য আর কি। তো মিটিংয়ে যাচ্ছি, প্রচুর মিটিং আসবো হবে আজকে, কারণ অনেক বড় রোদ এই কিসের মধ্যে আর কি। এই যে দেখো দিদিভাইটাও হাই বলছে। তারপরে আমার মেয়ে এরকম করে বলছে আর কি, কারণ ওর মুখের দিকে দেখলে জানো আমার চোখের জল আসে, কিরম ভাব জানো আচরিত। দেখো ভাবটা কেমনে ছাড়ে মানে ছেড়ে থাকতে পারে জানি না। সামনে থাকলে এত মা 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 করে ডাকতো, মা ছাড়া কোনো কথাই নেই, কিন্তু এমনি কীরকম করে থাকে বলো। তো তোমাদেরকে বলেছি না আমি যে কবিরাজ গেছিলাম একদিন বুবুকে নিয়ে, হ্যাঁ গেছিলাম, আমি দেখাশোনা করেছি, ও আছে, ও ঠিকই আছে, বলতেছে কি ও ভালোই মস্তি করতেছে, কোনো টেনশন নাই ওর, একদম খাওয়া দাওয়া ও ঠিক মতনই করছে, একদম ঘুরছেও ঠিক মতো, কিন্তু তোরাই মানে তোমরাই মা মা বেটি তোমরা খুব কষ্ট করছো এরকম বলে আর কি। তোরা দুজনে খুব কষ্ট করতো, না খায়া থাকো না কি করে থাকো, কখনো ভাত রান্না করো না, এরকম মানে অলরেডি বলে দিল আর কি। আর অলরেডি বলে দিল কয় খুব শান্তিতে আছে, সুখে আছে, আর তো প্রচুর ফোন ভিডিও কল আছেই আর কি, মানুষের সঙ্গে এখন মেয়ের সঙ্গে এখন বউয়ের সঙ্গে এরকম আছে আর কি। কয় ফেসবুকে নাম্বার নিয়েছি এগুলো বলে আর কি। আমাকে হ্যাঁ কথাটা না আমার কারেক্ট কারেক্ট লাগলো জানো, এমন হয় ঠিক কথাই বলছে আর কি।
তো আমার স্বামী যে এরকমটা বাজে ধান্দা করে কবরেজে মানে একদম ফুল রেডি কথাটা বলে দিল আর কি। আমি কই বাপ রে বাপ, অলরেডি মানে কবরেজ তো ভালোই অলরেডি মানে কথাগুলো বলতে পারে জানো, এরকম আর কি সব বলে দিল। তারপরে দেখো এদিকে আমরা বসে পড়েছি, আর রোদ তো প্রচুর। আজকে হ্যাঁ রাজনাথ সিং আসবে, কারণ আমি হয়তো সম্পূর্ণটা দিতে পারবো না, আধা আধা দিব। আর অ্যাকচুয়ালি এখানে পুরো নাচ গান এখন চলছে, জানোই তো মিটিংয়ের আগে পুরো নাচ গান চলে, তারপর সেনে মানে যখন মন্ত্রী আসে তখন মানে বলানো শুরু করে, তাই না, বক্তব্য শুরু করে। তাই যাই হোক, তো এই যে বলে বসে পড়েছি আমার বান্ধবী সান্ধবী সবাই মিলে। আর আধাটুকু আমি কালকা শেয়ার করব। আর এখন আমার কাছে আমি যে এডিট করেছি, আমার মেয়ে এখন আমার পাশে নেই, আমার মেয়েকে আনতে যেতে লাগবো আর কি।
বাবা।
সেটি আর কি আমার দুঃখ কষ্ট, সেটি আমি তোমাদের কাছে আমি শেয়ার করি, কি হয় না হয় আমার সংসারের মধ্যে সবটাই তুলে ধরি। আর দুঃখী মেয়েটার একটু পাশে থাকো বন্ধুরা, তোমরা যদি এরকম মানুষের পাশে না থাকো তাহলে কার পাশে থাকবে বলো? আর আমি যে ভিডিও যে ছাড়ি তোমরা দেখতে চাও না, কিসের জন্য দেখতে চাও না বলো? হ্যাঁ দেখো প্লিজ একটু পাশে থাকো, সবাই সবারই পাশে থাকে তাই না? পাশে থাকার চেষ্টা করো। মানে মানুষের তো আস্তে আস্তে সব কিছু করতে পারে তাই না? তো তোমরা একটু প্লিজ প্লিজ বলছি আর কি, যাতে আমি এটা দিয়ে ইনকামে করে করতে মানে করে খেতে পারি, সেটা তোমরা একটু মানে কি করো। কারণ আজকাল আসলে হয় না, বলে না যে যার কেউ নেই না এখন আর পাশে থাকে না কেউ, জানো, সেরকম সেরকম কথা আছে। কিন্তু আমার মানে কি ভগবান কিন্তু আছে আমার পাশে। হ্যাঁ ভগবান, এটা সত্যি কথা, আমার ভগবান আছে। কারণ আজকে দেখো এগারো বারো মাস যে হয়ে গেল, কিন্তু আমাকে তো ভগবানই চালাচ্ছে তাই না? আমাকে কীরকম কীরকম করে চলছে চলছি আরও, কারণ একা তো, কারণ আমি কিন্তু বেশি কাম কাজ করি না, কিন্তু হঠাৎ মঠাৎ যদি করিও বেশি করি না, কারণ আমার কাম কাজও তো ভালো লাগে না, কারণ এই রোদ্রের মধ্যে কাম কাজ করাটা না খুব কঠিন হয় জানো। মানে ওরকম করে চলছে আর কি, আমার টুকটাক করে চলছে। আর এই মিটিংয়ে মাটিংয়ে আসি আর কি, মিটিংয়ে সিটিংয়ে এক দুই পয়সা করে পাই, সেটি আমার চলে যায় আর কি, সংসার টুকটাক করে। তো এরকম আর কি। তো ভগবানে আমার কিছুটা একটা লাইন দিয়ে দিয়েছে, সেটি আর কি আমি ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান তুমি আমাকে ছোটো মোটো একটা মানে পড়াশোনা তো নেই, মানে মূর্খ হিসেবে আমাকে ছোটো মোটো একটা একটা মানে লাইনে যে দিয়ে দিছে, ভগবানই তো দিয়ে দিছে এটা, তাই না?
বলছেন।
কারণ আমার কপালে ছিল আমার এই দুঃখ কষ্টটা, তার জন্য আমার এই কপালে দুঃখ হয়েছে। খুব কষ্ট মানে। আর আধাটুকু আমি কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে আমি কালকা শেয়ার করব। আর এখন হয়তো ওই যে রাজনাথ সিং এসে গেল, সেটা আর কি কি বললো সেটা আমি তোমাদের সাথে আমি কালকা তুলে ধরবো। আজকে আমি এতটুকু আমি বললাম আর কি।
তো বন্ধুরা আমি কি বলবো আর দুঃখ কষ্ট এতটুকু আমি আজকে ভিডিওটা দিব, আর বেশি দিব না। বেশি দিলে তো তোমরা দেখতেই চাও না, কম করেই দিই ভিডিও, কতি চার মিনিট পাঁচ মিনিট বা ছয় মিনিট এরকম করেই দিই, তোমার কাছে বেশি করে দিই না। তবু যদি তোমরা যদি দেখতে না চাও তাহলে কি দেখবে বলো বন্ধুরা? প্লিজ প্লিজ একটু পাশে থাকো, বারবার বলছি, দুঃখী মেয়েটার একটু পাশে থাকো, একটু হেল্প করো, তোমাদের যাতে মঙ্গল হয় সেটি আমি চাই সবসময়। আমি সবসময় ভগবানের কাছে এটাই কামনা করি যে গ্রামবাসী আরামবাসী সবারই যাতে ভালো দিন যায় ঠাকুর। আর এইবার জানো দিনকাল খুব খারাপ, মানুষের লোকজন খুব মৃত্যু হচ্ছে।